তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো থেকো এবং নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। এই ব্লগটা দিতে পারছি না অনেক দিন, কারণ হচ্ছে পরীক্ষা চলছে, আজকে এডুকেশনের এক্সাম। তো সকাল সকাল চলে আসলাম বন্ধুর বাড়িতে। এখন বন্ধুর মা বলল বন্ধু জল দিচ্ছে ভাতি পেঁয়াজে। তা ভাতি পেঁয়াজে জল দিচ্ছে ঘরের ভেতরে। দেখো, এরকম কি তোমরা কোথাও দেখেছো? দেখো, ঘরের ভেতরে চাষ করছে ভাতি পেঁয়াজ। বন্ধুরা একটা বুদ্ধি আছে বলতে হবে। সামনে দেখো ড্রাগন গাছও আছে। তো বন্ধু ঘরটা বানিয়েছে থাকার জন্য না, ভাতি পেঁয়াজ পুঁতে খাওয়ার জন্য, সারা বছর চালানোর জন্য। তো দেখতেই পাচ্ছ। দাও বন্ধুকে একটু দেখাবো, একটু লজ্জা পাই তো, তাও দেখা যায়। দেখো সিক্স প্যাক, দেখো সিক্স অ্যাপ। তো আর বেশি কিছু বলবো না, আবার বাড়িতে যেতে হবে, একটু পড়তে হবে। তো আজকের ভিডিও এই অবধি, সবাই ভালো থেকো এবং এইভাবে সাপোর্ট করো। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। টাটা।